সিদ্ধান্ত নিয়েছি আরেকবার ভীষণ রকম প্রেমে পড়ব ঠিক করেছি আরেকবার কাউকে খুব করে ভালোবাসব তবে এবার একশো ভাগ সত্যিকারের প্রেম যাই এবার আমার হোক সেটা কৈশোরের প্রথম প্রেমের মতো সরল সাদাসিধে সামান্য চোখের দেখা হাতে হাত ছোঁয়ায় জীবন ধন্য হওয়া প্রেম অথবা যৌবনের নেশা জাগানো মাতাল করা প্রেম আমি চাই এবার আমার একটা গভীর প্রেমের গল্প হোক রবি ঠাকুরের অমিত লাবণ্য শরৎচন্দ্রের দেবদাস পার্বতী সমরেশের মাধবে অনিমেশের প্রেমকেও ছাপিয়ে যাক আমার প্রেম কালজয়ী সব প্রেমের উপন্যাসকেও হার মানাক আমার প্রেমের গভীরতা এবার অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যাক যোগ্য প্রেমিক পেলে এবার আমি আলেকজান্দ্রিয়ার ক্লিওপেট্রা হব স্পার্টার হেলিন হব প্রেমিক হিসাবে শামশিবা তাভরেজের মতো পাগল কাউকে পেলে আমি ওইবার জগৎ সংসার ছেড়ে জালাল উদ্দিন রমি হব মুখে ভালোবাসি বলা প্রেম অনেক হয়েছে আমি একটা সত্যিকারের প্রেম চাই আজকাল একটা একশো ভাগ বিশুদ্ধ প্রেমের জন্য খুব তৃষ্ণা জাগে আজকাল তথাকথিত প্রেমিকদের আবেগ মাখা প্রেমের কথাও বেশ লাগে কবি উপন্যাসের মতোই দীর্ঘশ্বাস ফেলে বলতে ইচ্ছে করে ভালোবেসে মেটল না আশ কুললো না এ জীবনে হায় জীবন এত ছোট কেন এই ভুবনে মরার আগে একবার আমি সত্যিই একটা সত্যিকারের প্রেম চাই সত্যিকারের প্রেম